সাডেনলি আমাদের Bikrampur এ যাওয়ার প্ল্যান হলো খালা শাশুড়ির বাসায় বেড়াতে। তো আমরা হচ্ছে Bikrampur এ কী কী করলাম দ্বিতীয় দিনের প্ল্যান আমরা হচ্ছে ব্লগে দেখাবো। Now let's go.
খালামুনি বাসায় যাওয়ার পর পরের দিন খালামুনি বিরিয়ানির আয়োজন করতেছিল, তাও মাটির চুলাতে। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম খালামুনির হাতে biriyani khabo এবং হচ্ছে যে খুব সুন্দর করে মাংসটা হচ্ছে যে মাখানো হয়েছে মশলা দিয়ে। এখানে খালামুনি হচ্ছে যে matir chula ধরাচ্ছে কাঠ দিয়ে, যে এখানেই হচ্ছে যে বাহিরে রান্না করা হবে এবং আমার জন্যে হচ্ছে যে রান্নাঘর বাদ দিয়ে এখানে রান্না করতেছে, যেহেতু আমি একটু ভিডিও করব এবং আমি একটু রান্না করব। এখানে হচ্ছে যে ভাগ্নিরা দুষ্টামি করতেছে, আবার সামিরাও হচ্ছে যে খেলাধুলা করতেছে। সামিরা অনেক এনজয় করতেছে, কজ ও হচ্ছে যে গ্রামের পরিবেশটা খুব এনজয় করে, ও অনেক পছন্দ করে গ্রাম। দেন এখানে হচ্ছে যে সব মাখানো হয়ে আছে। এখন হচ্ছে যে আমি একটু পেঁয়াজ কেটে দিচ্ছি খালামুনিকে, একা হাতে খালামুনি করতেছে কারণ ননদরা হচ্ছে যে শ্বশুরবাড়িতে। তারপরে এখানে হচ্ছে যে মাংসটা বসানো হয়েছে, দেখেন মাংসের কালারটা মাত্র জাস্ট বসানো হয়েছে আর হচ্ছে যে রান্না করা হইতেছে। এখানে সুমিত বারবার এসে চেক করতেছে কতটুকু রান্না হয়েছে, আর খালামুনি বসিয়ে দিয়ে বাকি কাজগুলো করতেছে। তো আমি বলছি যে খালামুনি আপনি যান, আমি এখানে হচ্ছে যে মাংসটা আমি দেখব। তো খুব সুন্দর করে হচ্ছে আমি নাড়াচাড়া করতেছি, যেহেতু খালামুনি হচ্ছে যে রান্না করতেছে, বাট আমি একটু আর কি ভিডিও করার জন্য বাকিটা করতেছি। এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো আমার হচ্ছে যে দিনটা খুব সুন্দর কেটেছে এবং হচ্ছে ওয়েদারটাও মোটামুটি ভালো ছিল, গরম ছিল বাট ভালো লেগেছে। তারপর গরমে হচ্ছে এই বিরিয়ানি রান্নার প্ল্যান। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে যে মানে মাটির চুলায় হচ্ছে যে মানে বাবুচি ছাড়া biriyani khabo মাটির চুলাতে রান্না করা। তো বারবার সুমিত আসতেছে যে কতটুকু রান্না হয়েছে সেটা দেখার জন্য। দেন হচ্ছে যে আমরা একটু ভিডিও করে নিচ্ছি আমার ভাগ্নির সাথে। তো খালামণি এখানে হচ্ছে যে মানে পোলাওর চালটা যেটা সেটা বসায় দিবে। এখানে পেঁয়াজ কেটা কেটে দিছে, তারপর হচ্ছে এখানে ভাজাভাজি করতেছে। এখানে হচ্ছে যে আদা রসুন দিয়ে দিছে। আপনারা তো জানেনই যে কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়, যারা জানে না তারা এই রেসিপিটা দেখে নেবেন। আর মাংসের মশলা তো সব আপনারা জানেনই দিয়ে দিছে। তো খালামণি এভাবে হচ্ছে যে চালটা আগে একটু ভেজে নেয়, পরিমাণ মতো হচ্ছে আপনার এখানে পানি দিয়ে দিছে, আবার এখানে দুধও দিয়েছিল। তারপর হচ্ছে যে পোলাওটা হয়ে আসছে। এখানে পোলাও হয়ে আসার পর মাংসটা ঢেলে দিচ্ছে। সত্যি কথা বলবো কি যে এত পারফেক্ট যে হবে আমি কখনো বুঝতে পারিনি। আমি ফার্স্ট টাইম খালামণির হাতে যে রান্নাটা খেয়েছি, মানে বিরিয়ানিটা খেয়েছি, আমি খেয়েই পুরো ফ্যান। আমি এখনও পর্যন্ত মনে করি, আমি যে এখন ভিডিও এডিট করতেছি, বিলিভ মি আমার এই বিরিয়ানি এখন খেতে ইচ্ছা করতেছে। ইনশাল্লাহ আমি কিছুদিন পর খালামণির বাসায় যাব, আবার biriyani khabo. তারপর উনি হচ্ছে যে ঘুমায় আছে, ফোনে কথা বলতেছে। এখানে বাচ্চাদেরকে গোসল করতে পাঠাইছি, বিরিয়ানির লোভে সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি গোসল করতে গেছে। আর এটা খালামণিদের হচ্ছে নতুন ঘর বিল্ডিং উঠাচ্ছে, তো বাকিটা হচ্ছে এইটা একটা টিনের ঘর, আর আরেকটা হচ্ছে যে টিনের ঘর। এই দুইটা টিনের ঘর হচ্ছে আগের ছিল, আর এখন নিউ বিল্ডিং উঠাইতেছে। তো এখানে খালামণি হচ্ছে যে রান্না করা শেষ প্রায়। তো রান্না করার পর সবাই খেতে বসে গেছে সুন্দর মতো। এই যে আমাদের দুলা ভাই, বাচ্চা কাচ্চা সব, সুমিতও খেতে বসছে, সামিরাও খেতে বসে গেছে, এখন আমি বসবো। তো আমি সবার ভিডিও করতেছি। সত্যি কথা বলতে মানে বিরিয়ানি গ্রানে এত সুন্দর একটা স্মেল আসছে, মানে কি বলবো, পেট ভরে গেছে। দেন হচ্ছে যে ফাইনাল লুক, হয়তোবা ভিডিওতে দেখা যাচ্ছে না, বাট অনেস্টলি মানে বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। দেন হচ্ছে এখানে সালাদ খাচ্ছি, তো আমি এখন খাবো। খাওয়া দাওয়া করার পর হচ্ছে আবার ঘুরতে বের হব। সো আমার ভিডিওটা হচ্ছে যে এতটুকু পর্যন্তই। সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিও হচ্ছে পেয়ে যাবেন। বিক্রমপুরে এখনও ভিডিও অনেকগুলো vlog বাকি আছে। টাটা।